2024 সালের উচ্চ মাধ্যমিক বাংলা প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান এবং সংক্ষিপ্ত উত্তর নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিও। শিক্ষার্থীরা, আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। আমাদের দেওয়া সাজেশনের মধ্যে প্রতিটি প্রশ্নপত্রই কমন। চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের আমাদের এই স্পেশাল ভিডিওটি শুরু করছি। প্রথমে আমরা চলে যাই এমসিকিউ প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্ন, সংসারে তার নাকি মন নেই। এখানে যার কথা বলা হয়েছে সে কি? উত্তর নিখিল। সকলে এক কথাই বলে, সকলে যে কথা বলে তা কি? তা হলো সেই একই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। নেক্সট কোশ্চেন, আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা, আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে কি? তারা বলে ফাঁপি। নেক্সট কোশ্চেন, সে অন্য হাজার মাইল দূরেই থাক আর 31টি তালা লাগানো গুদামেই থাক। শিক্ষার্থীরা, যারা আমাদের এমসিকিউ ভিডিওটি দেখেছো আশা করি তারা অনেকগুলো কোশ্চেন কমন পেয়েছো। পরবর্তী প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর শেষ লেখা। শিখার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বেলেছিল কেন? উত্তর হরিণের মাংস তৈরি করার জন্য। পরবর্তী প্রশ্ন, আর আগুন লাগে, আগুন লাগে কোথায়? জলের অন্ধকারের ধূসর ফেনায়। নেক্সট কোশ্চেন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটি পাওয়া গেছিল কোথায়? উত্তর জঙ্গলে। একেবারে আমাদের কমন প্রশ্ন, বহুদিন কাটেনি দিন, কি হবে? বহুদিন জঙ্গলে কাটেনি দিন। নেক্সট কোশ্চেন, আরে সব সময় কি অ্যাস্থেটিক দিক দেখলেই চলে? উক্তিটি কার? উক্তিটি নেপথ্যে হারমোনিয়াম বাদককে। পরবর্তী প্রশ্ন, রাজা রথারোহণম নাটয়তি কথাটির অর্থ কি? উত্তর রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। একেবারে কমন প্রশ্ন। নানা রোগের দিন নাটকে মাঝরাত রজনীকান্ত যার পোশাক পরেছিলেন তিনি কি? তিনি হলেন দিলদার। নেক্সট কোশ্চেন, এই কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কথাটি কি? কথাটি হল রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা। পরের কোশ্চেন, জয় তরণে ঠাসা মোহনীয় রোম, একদম সহজ প্রশ্ন। জল পানের আশায় মর্দানাকে কতবার পাহাড়ের চূড়ায় উঠতে হয়েছিল? উত্তর তিনবার। বাক্যের অব্যবহৃত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছিলেন? উত্তর ব্লুমফিল্ড। একেবারে কমন প্রশ্ন। ওয়ালা প্রত্যয়টি কি? ওয়ালা প্রত্যয়টি হলো পরাধীন রূপফুল। নেক্সট কোশ্চেন, মধ্যযুগের সন্তগণ নামে পরিচিত বিরাটকার ভিত্তিচিত্রটি স্রষ্টাকে? বিনোদ বিহারী মুখোপাধ্যায়। আমাদের কমন প্রশ্ন একদম। নেক্সট কোশ্চেন, নবজীবনের গান কার রচনা? উত্তর জ্যোতিরিন্দ্র মিত্র। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? উত্তর প্রশান্তচন্দ্র মহালনবিশ। একদম কমন প্রশ্ন আমাদের। কুস্তি খেলার একটি প্যাচের নাম কি? উত্তর ঢাক। অযান্ত্রিক চলচ্চিত্রটির পরিচালককে? উত্তর ঋত্বিক ঘটক। এরপরে আমরা চলে যাই বাংলার এসিকিউ এর সম্পূর্ণ সমাধান নিয়ে। বুড়ো কর্তা মারা যাওয়ার পর বড় পিসিমার সেই মৃত্যুর জন্য কাকে দোষারোপ করেছিলেন? শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জানো যে একদিকে হচ্ছে তিনজন ছেলে যজ্ঞ থেকে উঠে যাওয়া, সেটা অবশ্যই একটি কারণ, কিন্তু বড় পিসিমা তার ছোট বউয়ের নিয়ে আসা তান্ত্রিককেই দোষারোপ করেছিলেন। উত্তরটা কিন্তু বড় পিসিমা তার ছোট বউয়ের নিয়ে আসা তান্ত্রিককেই দোষারোপ করেছিলেন, এটি সঠিক উত্তর।
নেক্সট কোশ্চেন, এ অন্যায় নয় অত্যাচার নয়, বক্তা কাকে অন্যায় এবং অত্যাচার বলেছেন? উত্তর কি, সে না খেলে তার অসুস্থ স্ত্রী যে অন্ন গ্রহণ করেন না, বক্তা মৃত্যুঞ্জয়, সে না খেলে তার অসুস্থ স্ত্রী যে অন্ন গ্রহণ করেন না, বক্তা মৃত্যুঞ্জয় তাকেই অন্যায় এবং অত্যাচার বলেছেন। পরবর্তী প্রশ্ন, সেখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার, বাজারে কি কি জিনিসের দোকান আছে? শুধু দোকানের নামগুলো লিখলেই কিন্তু হবে, কোন দোকান কয়টি সংখ্যা আছে সেটা না লিখলেও হবে। কি কি দোকান? পোশাক, সন্দেশ, মুদিখানা, চায়ের দোকান এবং মনোহরির দোকান, এই উত্তরটি লিখলেই হবে। তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটি কি, যে বুড়ির যে মৃতদেহটি হঠাৎ যে নড়ার দৃশ্যটা, সেটাকেই বলা হচ্ছে এখানে অদ্ভুত দৃশ্য ভারতবর্ষ গল্পে। নেক্সট, অলস সূর্য দেয় একে, অলস সূর্য কোথায় কি এঁকে দেয়? একদম সহজ প্রশ্ন। মহুয়ার দেশ কবিতায় সন্ধ্যার জলস্রোত গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ এঁকে দেয়। নেক্সট কোশ্চেন, কঠিনেরে ভালোবাসিলাম কবি কঠিন কেন কঠিনকে ভালোবাসিলেন? কারণ কি? কারণ সত্য যে কঠিন, কঠিন কখনো কি করে না, বঞ্চনা করে না। নেক্সট কোশ্চেন, নিহত ভাইয়ের শবদেহ দেখে কিরূপ প্রতিক্রিয়া জাগা উচিত বলে কবি মনে করেছিলেন? কি, যে নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির বলেছিলেন যে ক্রোধের সঞ্চার হওয়া উচিত এবং যদি ক্রোধের সঞ্চার না হয় তাহলে মূল্যবোধ সমস্ত কিছু অর্থহীন হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল কেন? বন্দুকের গুলিতে সুন্দর বাদামি হরিণটির যে রক্তাক্ত ছবি, তার জন্যই কি হয়েছিল যে নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেছিল। নেক্সট কোশ্চেন, এই রে পুলিশ আসছে লাগলো ঝঞ্ঝাট, পুলিশ আসছিল কেন? উত্তর কি, শোভাযাত্রীর মিছিল আটকাতে। শোভাযাত্রীরা যে মিছিল করতে করতে আসছিল, চাল চাই কাপড় চাই, সেই প্রসঙ্গেই কিন্তু পুলিশ তাদের আটকেছিল। নেক্সট, কামান কুইক মোহাম্মদ ক্যাচটা দাও তো, কে মোহাম্মদের ক্যাচ কখন দিয়েছিলেন? উত্তর কি, শাহজাহান নাটক থেকে ঔরঙ্গজেবের চরিত্র অভিনয়ের স্মৃতি রোমন্থন করতে প্রম্পটার কালীনাথ সেনকে মোহাম্মদের ক্যাচ দিতে বলেন। ওকে, তাকে সামান্য পাথরটা তুলতে বললেই পাথরটা তোলার পর কি দেখা গেছিল? যখন শিষ্য মার্দনা পাথরটি সরিয়েছিল তখন সঙ্গে সঙ্গে জলের ফোয়ারা তথা জলের ঝর্ণা বেরিয়ে এসেছিল এবং চারিদিকে জলের থই থই হয়ে গেছিল। ভাষা ও প্রয়োগে মস্তিষ্কের কোন গোলার্ধ বিশেষ ভূমিকা গ্রহণ করে? উত্তর কি, বাম গোলার্ধ, মূলত সেরিব্রাম, যে আমাদের মস্তিষ্কের সেরিব্রাম পার্টের বাম গোলার্ধ, সেটি হচ্ছে উত্তর। রূপতত্ত্বের ভিত্তি বলতে কি বোঝায়? উত্তর কি, পদের যে অংশ মূল ভিত্তি হিসাবে কাজ করে তাকে রূপতত্ত্বের ভিত্তি বলা হয়। ধাতুর সঙ্গে যে প্রত্যয় বসে তার নাম কি? উত্তর কৃত প্রত্যয় বা ধাতু প্রত্যয়। এরপরে আমরা আসি 5 নম্বরের প্রশ্ন। শিক্ষার্থীরা 5 নম্বরের প্রশ্ন আমাদের দেওয়া সাজেশন থেকে একেবারে হুবাহু কমন, প্রত্যেকটি প্রশ্নই কমন 5 নম্বরে। এভাবে দেশের লক্ষ্যে বাঁচানো যায় না, এ ধারণার কার, কোনভাবে দেশের লক্ষ্যে বাঁচানো যায় না, আমাদের একদম কমনযোগ্য প্রশ্ন। আশা করি তোমাদের খুব পরীক্ষা ভালো হয়েছে। কে বাঁচায় কে বাঁচে থেকে এই প্রশ্নটি একদম কমন। নেক্সট আমরা আসি ভাত। ভাত গল্প থেকে আমরা বলেছিলাম একটি গল্প গুরুত্ব দিয়ে পড়তে, সেই গল্প থেকেই কিন্তু আমাদের একদম কমন প্রশ্ন। বাসিনী এনেছেন বাদায় থেকে, অথচ ভাতের আহিংকে এতখানি, একদম কমন প্রশ্ন। বাসিনীকে সে কাকে কি জন্য এনেছে, উদ্দিষ্ট ব্যক্তির ভাতের আহিংকে এতখানি কেন? যারা আমাদের সাজেশনগুলো দেখেছো আশা করি তাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। নেক্সট আমরা আসি পরের যে কবিতা থেকে যে প্রশ্ন, কবিতা থেকে যে প্রশ্ন, সেই কোন কবিতা থেকে এসেছে? আমি দিঘি। আমরা বলেছিলাম আমি দিঘি থেকে মাত্র দুইটি প্রশ্ন পড়তে, সেই দুইটির মধ্যে একটি প্রশ্ন পরীক্ষায় এসেছে। আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, কে কোথায় একথা বলেছেন, এই মন্তব্যের মধ্য দিয়ে বক্তা কি মনোভাব প্রকাশ পেয়েছে, একদম কমন প্রশ্ন আমাদের। নেক্সট চলে যাই।
পরে আমরা চলে যাই মাঝে মাঝে শুনি, মহুয়ার দেশ থেকে একদম কমন প্রশ্ন। মাঝে মাঝে শুনি, তিনি কি শুনতে পান, তিনি যা শুনতে পান তার মনে কবির কী প্রভাব ফেলে, একদম কমন প্রশ্ন। পরে আমরা চলে যাই নাটক। নাটক থেকে আমরা যে বাছাই করা কোশ্চেনগুলো বলেছিলাম মাত্র 4টি করে, তার মধ্যেই প্রত্যেকটি প্রশ্নই কমন। এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, আমাদের সাজেশনে দেওয়া প্রথম প্রশ্ন একদম একটি কমন। এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, লোকেরা যাতে হাসি পায় সেজন্য বিভাব নাটকে যে চেষ্টা করেছিল সেটা লেখো। অর্থাৎ আমরা বলেছিলাম জোর দিয়ে এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, এই প্রসঙ্গটা তোমরা ভালো করে পড়ে যাও, আশা করি যারা পড়ে গেছো তারা নিশ্চয়ই কমন পেয়েছো। নেক্সট নানা রঙের দিন, নানা রঙের দিন নাটক থেকে এই প্রশ্নটি এসেছে কোনটি? সেই রাত্রে জীবনে প্রথম মোক্ষম বুঝলাম যে বা যার বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, তারা সব গাধা বাঁধা, এটাও আমাদের একদম কমন প্রশ্ন। নেক্সট আমরা চলে যাই অলৌকিক। অলৌকিক গল্প থেকে আমরা বলেছিলাম তোমরা ভীষণ গুরুত্ব দিয়ে এই কোশ্চেনটা পড়ে যাও, সেই কোশ্চেনটি কিন্তু এসেছে। গল্পটা মনে পড়লেই হাসি পথে, একদম কমন প্রশ্ন। কোন গল্পের কথা বলা হয়েছে, এই গল্পের প্রতি বক্তার কি বিশ্বাস জন্মেছিল? আর কি, আর হচ্ছে পড়তে জানে এমন এক মজুরির প্রশ্ন থেকেও কিন্তু কমন। কে জিতেছিল এক ক্লাসে, কে কোন প্রসঙ্গে এই প্রশ্ন করেছেন, উত্থাপিত প্রশ্নগুলি তাৎপর্য ব্যাখ্যা করে। একদম সহজ প্রশ্ন, যে এই দুটি প্রশ্ন অলৌকিক গল্প এবং পড়তে জানে মজুরের প্রশ্ন গল্প থেকে আমাদের কমনযোগ্য প্রশ্ন। পরে আমরা চলে যাই আমার বাংলা। আমার বাংলা থেকে দেখো আমরা কিন্তু একটাই ভীষণ গুরুত্ব দিয়ে বলেছিলাম, সেটা হচ্ছে হাত বাড়াও। সেই হাত বাড়াও থেকে হুবাহু কমন প্রশ্ন, কিন্তু কোশ্চেনটা একটু ঘুরিয়ে এসেছে। 50-এর অকালের এক সকাল, সেখানে যে সুভাষ মুখোপাধ্যায়ের যে হাত বাড়াও গল্পে যদি আমরা দেখি যে সকালবেলা যে দৃশ্য, জ্বলন্ত দুটি চোখ খুঁটিয়ে খুঁটিয়ে খাওয়ার যে দৃশ্য, সেই দৃশ্যটার কথাই কিন্তু এখানে বলা হয়েছে। আশা করি তোমরা এটা লিখতে পেরেছো। নেক্সট তোমরা দেখে নাও এই যে জমিদারের একটা আইন, অর্থাৎ হাতির বেগার যে আইন, সেই প্রশ্নটি কিন্তু ঘুরিয়ে এসেছে, একদম কমন প্রশ্ন। ভাষাপাঠ থেকে কিন্তু আমাদের একদম কমন প্রশ্ন। আমরা দুটা বিষয় বলেছিলাম, একটা শব্দার্থ পরিবর্তনের ধারা, সেটাও তোমরা আশা করি লিখতে পেরেছো খুব ভালো করে। শব্দার্থ পরিবর্তনের যে কোনো দুটি ভাগ সম্পর্ক উদাহরণ সহ আলোচনা করো। নেক্সট হচ্ছে উদাহরণ সহ সহ স্বাধীন ও পরাধীন রূপমূল সম্পর্কে আলোচনা করো, জটিল রূপমূলের একটি উদাহরণ দেবো, একদম সহজ প্রশ্ন হয়েছে। পরে আমরা চলে যাই বাংলা গানের ধারা। বাংলা গানের ধারা থেকে আমাদের হুবাহু কমন প্রশ্ন, যে বাংলা গানের ধারায় দ্বিজেন্দ্রলাল রায় বা অতুল প্রসাদ সেনের অবদান সম্পর্কে লেখো। আমরা বলেছিলাম এই দুটো পড়ে যেতে। নেক্সট বাংলার ক্রীড়া সংস্কৃতি থেকে তোমরা দেখে নাও নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। খেলার ক্রীড়া সংস্কৃতি থেকে বাংলা বিজ্ঞান চর্চার ইতিহাস, যেটা আমরা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট দিয়ে বলেছিলাম, সেই বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে কিন্তু উপেন্দ্র কিশোর রায়চৌধুরী একদম কমন প্রশ্ন। সর্বশেষ কি বাংলা চলচ্চিত্র। চলচ্চিত্র থেকে কি প্রশ্ন? বাংলা চলচ্চিত্র নির্বাক যুগে ছায়াছবির বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটি একটু টাফেস্ট প্রশ্ন এসেছে যে নির্বাক যুগে ছায়াছবির বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো, সাধারণত চেনা ছকের মধ্যে আসেনি। এরপরে কি যে প্রদত্ত মানস মানচিত্র নিশ্চয়ই দেখতে পাচ্ছ, মানস মানচিত্র মানব জীবনে পরিবেশের প্রভাব, সেই পরিবেশমূলক একটি রচনায় এসেছে। এরপরে কি দেখো শিক্ষার্থীরা, প্রস্তাবনাকে ভূমিকা ধরে বিষয়ের গভীরে প্রবেশ, শিশু শ্যামের বিলাপ, এই টপিকটি। নেক্সট কি তোমরা দেখতে পাচ্ছ বিতর্ক, তর্ক বিতর্ক, আমরা মোস্ট ইম্পর্টেন্ট দিয়ে বলেছিলাম ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, মোবাইল ইত্যাদির ভালো মন্দ দিক, সেই বিষয়টি কিন্তু একেবারে কমন প্রশ্ন, ইন্টারনেট। নেক্সট সর্বশেষ আমরা দেখবো যে সর্বশেষ যে জীবনী, সেই জীবনী হচ্ছে শতবর্ষে মৃণাল সেন। যারা আমাদের দেওয়া ছক ছিলাম যে কমন না পড়লেও লিখে আসতে পারবে, যারা আমাদের এই ছকটি ঠিক মতো করে গেছো তারা আশা করি এই সম্পূর্ণ যে জীবনী সেটা তোমরা লিখে আসতে পেরেছো। তো তোমাদের সবার পরীক্ষা কেমন হলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমাদের ইতিমধ্যে আমাদের এই চ্যানেলে ইংরেজি বিষয়ে লাস্ট মিনিট সাজেশন দেওয়া হয়েছে, যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নাও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।